নাগিন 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 নাগিনে
ডান্সে নাচে না। বাসায় অনেক খোঁজাখুঁজি করলাম, বাট আখিরে পাইতেছি না। এখন ছাদে আসলাম, ছাদে এসে দেখলাম যে আখি ভিডিও করে নিয়ে ব্যস্ত।
স্পিডে কাজ চালাও, স্পিডে।
দেখেন গাইস কি করতেছে। এই তুমি এখানে কি করতেছো?
আরে ভিডিও বানাতে আসছি, মাথাটা গরম করে না।
তোমার তো আমি
ক্যামেরাম্যানকে নিয়ে আসছি, ক্যামেরাই করতে পারতেছে না, আরো ট্রেনিং দিতে হবে।
এই ক্যামেরাম্যান কি হয়েছে তোমার?
ফুল
আমি ট্রেনিং মেশিন, আমার ট্রেনিং দিতে হবে।
হ্যাঁ ওই যে অ্যাক্টর না অ্যাক্ট্রেস না? গাইস দেখেন বাসার মধ্যে কাজ কাম ফালাই রেখে একবার ছাদের উপর এসে এখানে অ্যাক্টিং করতে এসে কি অ্যাক্টিং?
অ্যাক্টর তুমি আসছো আমার মাথাটা গরম করাইতে, ক্যামেরাম্যান ক্যামেরা করতে পারতেছে না, তিনবার চারবার দেখানোর পরেও।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা অ্যাক্টিং করে দেখাও তো আমারে, দেখি তুমি কেমন অ্যাক্টিং করতে পারো।
চুপ, পারতাম না এখন, এখন মাথাটা নষ্ট আছে।
হ্যাঁ আহা, নারী মানুষ কত সুন্দর অভিনয় জানে রে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
হ্যাঁ তুমি দাও, তোমার ডায়লগটা সুন্দর আছে।
ক্যামেরাম্যান তারা বেশি সুন্দর অভিনয় করতে পারে।
আই দেখো মাথা নষ্টের মধ্যে আরেক মাথা নষ্ট কি করতেছি।
হ্যাঁ মাথা নষ্ট কারবার।
ইয়াল্লাহ।
হ্যাঁ মাথা নষ্ট কারবার চলতেছে, এত হচ্ছে গেমের নেশায়।
আচ্ছা ও হ্যাঁ এই ইয়ে কি করতেছে পাগল।
তোমার ক্যামেরা তুমি ধরো, আমি পারতাম না, আমি ক্যামেরা পারতাম না।
দেখছো তোমার মতন মাথা নষ্ট পাগলের সাথে কেউ ভিডিও করতে চায় না।
চুপ, ওরে ট্রেনিং দিয়ে আসছি, ও পারে না, এখন বকা দিছি তাহলে চলে গেছে।
গাইস দেখছেন ক্যামেরাম্যানের কি বকাবকি করে? দেখেন ক্যামেরাম্যানের যদি
ক্যামেরাম্যান ক্যামেরা দেখে দিবার পর পারে না হেন, এই জন্য
ক্যামেরাম্যানের যদি বকাবকি করে তাহলে কি ক্যামেরাম্যান তোমার ভিডিও করে দেবে?
দেবে।
ভিডিও ইচ্ছে করে তারা খারাপ করে দেবে।
হুম
তোমার ক্যামেরাম্যান তো তোমাকে রেখে চলে গেল, এখন আজকে থেকে আমি তোমার ক্যামেরাম্যান।
ওকে ঠিক আছে।
যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি চলে যাব।
না না শুনবো।
শুনবো আমার কথা?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটা ডান্স করো এখন। ডান্স করো, ডান্স করলে কিন্তু ভিডিও ভাইরাল হইব।
আমি ডান্স পারি না, ডান্স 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 পারি না।
যেমন পারো তেমন ডান্স করো, যেমন পারো তেমন ডান্স করো।
কি গানে ডান্স করব?
তোমার যে গান ভালো লাগে, যে ডান্স ভালো লাগে ওইটাই করো। দেখি তুমি কি ডান্স পারো,
গান তো বলবো, আমার তো মনে নেই।
তোমার যেটা ভালো লাগে।
এই নাগিন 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 নাগিনে,
ডান্সে নাচে না, ওরে মাই গড। গাইস নাগিন ডান্স করে ফেলাইছে তোমাদের আখি আপু।
আমার মনে নাই কোনো কিছু।
ভিডিও কিন্তু একশো পার্সেন্ট ভাইরাল হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ তোমরা ভাইরাল কইরা দিও গাইস।
মিস নাই, মিস নাই। একটা গান গাইবা?
হ্যাঁ
কি গান গাইবা বলো? তোমার দর্শকদের উদ্দেশ্য করে একটা গান বলো।
গাইস, এই বাসা বাড়ি আর ভালো লাগতেছে না, এখন গ্রামের বাড়িতে চলে যাব, বুঝতে পারছেন যে দুর্গন্ধ, গান আর মুখে দিয়ে আসতেছে না।
গান বলো, এখন লজিক দিয়ে এত লাভ নাই, গান বলতে হইব।
কি গান বলবো মনে নেই তো,
তাড়াতাড়ি গান বলো, সময় নাই,
তুমি একটা গান মনে করে দেও।
চলে যেতে হবে। যে নাগিন গানটাই বলো।
নাগিন গান আমি পারি না।
কি গান পারো?
এই বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একটা গান শোনাবো।
বাহ, বৈশাখ মাসের বৈশাখের গান, খুব সুন্দর, খুব সুন্দর গাইস।
হ্যাঁ, মনে রং লাগবে, পাখিরা ডাকবে, আর মনে নেই।
তো গাইস কেমন হচ্ছে গান তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাবা। আর এখন থেকে আমি আছি ওর ক্যামেরাম্যান হিসেবে, তো তাড়াতাড়ি কমেন্ট করো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবা এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা।
অবশ্যই আমাদের আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা।
ওকে।
ওকে।